Sabbir Rahman Rumman T twenty ফরম্যাটের এশিয়া কাপের সর্বপ্রথম আসরের ম্যান অফ the tournament. বিস্ময় আর আক্ষেপ যদি এক করে কোনো অনুভূতির নাম দেওয়া যেত, তাহলে দেশের ক্রিকেট সমর্থকদের বোধহয় সেই অনুভূতিটাই হতো এখন। রোহিত শর্মা, বিরাট কোহলি, যুবরাজ সিং, মোহাম্মদ হাফিজ কিংবা তিলেকারত্নে দিলশানের মতো ব্যাটাররা যে টুর্নামেন্টে খেলেছেন, সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন সাব্বির রহমান। টুর্নামেন্ট জুড়ে চোখ ধাঁধানো ব্যাটিং করে বিদেশি ধারাভাষ্যকার সহ সব বিশ্লেষককে নিজের গুণগ্রাহী বানিয়ে ফেলেন এই ব্যাটার। আরেকটি টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ যখন সামনে, তখন অবশ্য সাব্বির বাংলাদেশ ক্রিকেটের মূলধারা থেকে প্রায় হারিয়েই গেছেন। দু হাজার ষোলো সালে এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হয় বাংলাদেশের মাটিতে। তৎকালীন বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা আর ফেভারিট পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ। বৃষ্টির কারণে কার্টেল ওভারের ফাইনালে অবশ্য ভারতের কাছে হেরে যায় টাইগাররা। সেই টুর্নামেন্টে সব আলো কেড়ে নিয়েছিলেন সাব্বির রহমান। টি টোয়েন্টির আদর্শ ব্যাটিং বলতে যা বোঝায় তা যেন মিরপুরের সুনিপুণ দক্ষতায় দেখাচ্ছিলেন পুরো টুর্নামেন্ট জুড়ে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ হেরে গেলেও উজ্জ্বল ছিলেন সাব্বির। ভারতের একশো ছেষট্টি রান তাড়া করতে নেমে বত্রিশ বলে চুয়াল্লিশ রানের দারুণ এক ইনিংস খেলেন। এরপর আরব আমিরাতের বিপক্ষে ম্যাচটা খুব বেশি ভালো না গেলেও শ্রীলঙ্কার বিপক্ষেই নিজের ক্যারিয়ারের সেরা ব্যাটিংটা করেন সাব্বির রহমান। শ্রীলঙ্কার বিপক্ষে যেন সেদিন সাব্বিরের ওপর ভর করেছিলেন স্যার ভিভ রিচার্ডস কিংবা ব্রায়ান লারাদের মতন কেউ। সেই ইনিংসটা যারা সরাসরি দেখেছিলেন তাদের কারো কাছেই বোধহয় বাড়াবাড়ি মনে হবে না এই কথাটা। দুই রানে দুই উইকেট আর ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে যখন বাংলাদেশ খাদের কিনারায়, তখন চুয়ান্ন বলে আশি রানের অতি মানবীয় এক ইনিংস খেলেন সাব্বির। বড় মঞ্চ, মিরপুরের পিচ আর মাঠের পরিবেশ সব মিলিয়ে সাব্বিরও নিশ্চয়ই স্বীকার করবেন এটাই তার ক্যারিয়ারের সেরা ইনিংস। সেদিন রীতিমতো বোলারদের মন নিয়ে খেলছিলেন রাজশাহীর এই ক্রিকেটার। সাব্বিরের ব্যাটিং দেখে মনে হচ্ছিল দেশের টি টোয়েন্টি ইতিহাসের প্রথম সেঞ্চুরিটাও বোধহয় সাব্বির পেয়েই যাবেন। আশি রানে আউট হয় সেটি না হলেও টুর্নামেন্টের সেরা ইনিংসটাই খেলে আউট হন তিনি। এমন দারুণ ফর্মের ধারাবাহিকতায় ফাইনালে পনেরো ওভারে নেমে আসা ম্যাচেও খেলেন বত্রিশ রানের ইনিংস। ফাইনালে হারলেও টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার ঠিকই ওঠে সাব্বিরের হাতে। দু হাজার বারো সালে Shakib Al hasan পেয়েছিলেন এশিয়ান শ্রেষ্ঠত্বের আসরের সেরা খেলোয়াড়ের এই পুরস্কার। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে সাব্বির জেতেন এই পদক।
সেবার সাব্বিরের ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছিল পুরো বিশ্বই, কিন্তু সেই সাব্বির দিন দিন হারিয়েই গেলেন। দু হাজার বাইশ সালে সবশেষ টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপই সাব্বিরের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট হয়ে আছে। এরপর আর জাতীয় দলের ধারে কাছেও আসেননি বাংলাদেশ ক্রিকেটের এই ব্যাট বয়। আরেকটি টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ যখন দরজায় কড়া নাড়ছে, বাংলাদেশ সমর্থকদের এমন দারুণ একটা স্মৃতি রোমন্থনের পাশাপাশি সাব্বিরের জন্য অনিশেষ আক্ষেপও নিশ্চয়ই পোড়াচ্ছে। Ashikur Rahman Shanto, D Sports.